বাহ, ব্যবসায়ী চমৎকার, সুযোগের সদ্ব্যবহার। আজকে পানির কারণে মানুষ অহরহ ভাবে মারা যাইতেছে। যখন বিমানটা দুর্ঘটনা হয়ে গেল, সেদিনকে রাত্রে ব্যবসায়ী 2 লিটার পানির দাম 600 টাকা রাখছে। আশ্চর্য বাংলাদেশ, ভয়ঙ্কর বাংলাদেশ। এটি কি মানুষ কোনোদিন কল্পনা করছে? এই যে 2 বোতল পানির দাম 600 টাকা, মানে এক বোতল মানে 2 কেজি পানির দাম 600 টাকা রাখছে। আজকে শুনে নাও, যে সমস্ত ব্যবসায়ীরা এরকমের সিন্ডিকেট করছো আর ওদিনকে রাত্রে এই পানির বোতলের দাম 200 টাকা রাখছো, তোমাদের যেদিনকে মৃত্যু হবে সেদিনকে তোমার পানিরও জুটবে না। কেননা ডাইরেক্ট ডাকাতি। পানিটা নাইলে 25 টাকা 30 টাকাই হতে পারে, সেইখানে 600 টাকা কি করে হয়? এখনো তাদেরকে সেনাবাহিনী কেন অ্যারেস্ট করছে না? আজকে ব্যবসায়ী, কিছু কিছু ব্যবসায়ী বাংলাদেশের ভিতরে দুর্নীতি করছে, ডাইরেক্ট দুর্নীতি। আজকে এই পানির বোতল নিয়ে সোশ্যাল মিডিয়ার ভিতরে আজকে আমাদের আসা হলো। রাত্রে রাত্রে পানির জন্য হাহাকার শুরু হয়ে গেছে, বাচ্চারা পানির তৃষ্ণায় মরছে, আগুনের পুইরা কঙ্কাল হয়ে গেছে। তখন কিছু কিছু বাচ্চা পানি খাওয়ার জন্য পানি পানি করছে। তখন আশেপাশের মানুষ গেছে পানির দোকানে পানি কেনার জন্য, যাইয়া পানি যখন ধরছে বলে পানির দাম 600 টাকা। আশ্চর্য, এটি স্বাধীন কোনো বাংলাদেশ হইতে পারে? এটা কি স্বাধীন বাংলাদেশ? এই পানি পানি দিয়ে বাঙালিকে চেনা হয়ে গেছে। সাধারণ পানির দাম যদি এত বাড়াইতে পারে, পানি তো সব জায়গায় পাওয়া যায়। তবে এর চেয়ে ভয়ঙ্কর কিছু ঘটলে এই মানুষ কি করবে? এই ব্যবসায়ী কেমন সিন্ডিকেট করবে? ভয়ঙ্কর সিন্ডিকেট করা শুরু করে দেবে তারা। আজকে দেখুন, সাধারণ পানি দিয়ে সাধারণ মানুষ চিনে ফেলছে ব্যবসায়ীদের। একজন ব্যবসায়ীদের কারণে হাজারো ব্যবসায়ী খারাপ রেকর্ড হয়ে যায়। যে সমস্ত ব্যবসায়ী সিন্ডিকেট করে না, ভালো ব্যবসায়ী তো আছে। আমরা কারো কথা খারাপ বলি না, কিন্তু আমরা বলতেছি যে সমস্ত সিন্ডিকেট ব্যবসায়ী যে আজকে এই রাত্রের ভিতরে পানির বোতল 600 টাকা রাখা হয়েছে, 2 লিটার পানি, তাদেরকে জানি মৃত্যুর সময় জানি মুখে পানিও দেওয়া না হয়। যার সামনে মৃত্যু হবে সেও পানি তামাক দেবেন না, দিলে কিন্তু আখেরাতে দাবি থাকবে। কারণ এই পানিটা এমন একটা আল্লাহ তাআলার নিয়ামত, পানির অপর নাম জীবন। এই পানি বেগর মানুষ কিছুদিন হইলেও বাঁচতেও পারে, কিন্তু এই পানি মানুষ কি করে ব্যবসা করবে, কি করে সাধারণ মানুষ চলবে? এ কারণে সিন্ডিকেট ওদেরকে গ্রেপ্তার করা হোক। কারণ পানি কি জন্য পানির দাম বাড়াইছে, তাদেরকে রিমান্ডে নেওয়া হোক।